মুর্শিদাবাদের ডোমকল ব্লকের ফতেপুর ফেরিঘাটে সাঁতার প্রতিযোগিতা দেখার জন্য মানুষের ঢল ভৈরব নদীর পাড়ে। সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠান হয়ে গেল ডোমকলে। রবিবার ভৈরব নদীর বুকে অর্থাৎ মুর্শিদাবাদের ডোমকল ব্লকের ফতেপুর ফেরিঘাটে প্রতিযোগিতার আয়োজন। এই সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠানের আয়োজন করা হয় ফতেপুর দক্ষিণপাড়া যুব কমিটির উদ্যোগে।
স্বাস্থ্য ক্যাম্প থেকে শুরু করে মানুষকে বিভিন্নভাবে যে সাহায্য করে চলেছেন, সেই হৃদয়ের পথের কর্ণধার শরীর আনসারি, মাননীয় ফরিদ আনসারি।
সাঁইত্রিশ বছর ধরে এই সাঁতার প্রতিযোগিতায় হয়ে আসছে। এই সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে জেলা থেকে ভিন্ন জেলার প্রতিযোগীরা। ভৈরব নদীর ধারে দর্শকদের ভিড়। মহিলা থেকে পুরুষ, আট থেকে আশি সকলেই নদীর তীরে ও রাস্তায় সাঁতার দেখার জন্য ভিড় করে রয়েছেন। এই প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী তিনজনই বহরমপুর সুইমিং ক্লাবের সদস্য। প্রথম স্থান অধিকার করেছে তপু সরকার, দ্বিতীয় স্থান অধিকার করেছে চিরঞ্জিত বিশ্বাস, তৃতীয় স্থান অধিকার করেছে দীপঙ্কর হালদার। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডোমকলের সমাজসেবী আব্দুল আলিম বাপি বিশ্বাস। এই সাঁতার প্রতিযোগিতার উদ্যোক্তারা তেনাকে দানবীর বলে আখ্যা দিয়েছেন। উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক তহিদুল ইসলাম, স্থানীয় প্রধান সহ আরো অনেকেই। আপনারা দেখছেন Najare Murshidabad.
আজকে ডোমকল ব্লকের ছ নম্বর জিপির ভগীরথপুর অঞ্চলে একটা বিরাট সাঁতার প্রতিযোগিতা প্রতি বছরের ন্যায় এবারও হচ্ছে। আজকে সাঁইত্রিশতম সাঁতার প্রতিযোগিতা। এখানে মঞ্চে এই অঞ্চলের জ্ঞানী গুণী শিক্ষক, বিশিষ্ট ব্যবসায়ী থেকে শুরু করে এবং আমাদের তহিদুল মাস্টার থেকে শুরু করে আমাদের প্রধান সাহেব থেকে শুরু করে প্রধান প্রতিনিধি সকলেই এখানে উপস্থিত হয়ে একটা সুন্দর পরিবেশের মধ্যে হাজার হাজার মানুষ আজকে এই রাস্তার পাড় দিয়ে খেলা উপভোগ করছেন। এবং আরেকটা জিনিস উপলব্ধি করলাম, এখানে অসংখ্য মহিলা, তারাও এই খেলা দেখে উপভোগ করছেন। হাজার হাজার দর্শকের মধ্যে এসে আজকে আমাদের মতো সাধারণ মানুষকে এতটা সম্মানে সম্মানিত করলেন, এতটা সম্মান পাওয়ার যোগ্যতা আমার আছে কিনা আমি জানি না। তবে মানুষের প্রতি ডোমকল ব্লকের কানায় কানায় প্রতিটা এলাকার প্রতি আমার দায়বদ্ধতা বেড়ে গেল। আমি চেষ্টা করব ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় যেগুলো মানুষের জীবনে চাহিদা পূরণের জন্য অনেক মানুষ সমস্যার সম্মুখীন হন, আমি চেষ্টা করব আমার ক্ষুদ্র ক্ষমতা দিয়ে তাদের পাশে দাঁড়ানো এবং এই অঞ্চলের ভগীরথপুর অঞ্চলের মানুষের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম জানাচ্ছি। এবং সামনে শারদীয়া উৎসব, আপনারা সবাই মিলে ভালো ভালোভাবে পুজোকে উপভোগ করুন, সম্প্রীতি বজায় রাখবেন, কোনরূপ দলাদলি, ভাগাভাগি, গ্রুপিজিংয়ের মধ্যে না জড়িয়ে আপনারা একত্রিত জীবনযাপন করুন। এটাই আমার বার্তা আমার তরফ থেকে। এমনি তো এটাই আজকে নদিয়া মুর্শিদাবাদ ব্যাপী একশো জন সাঁতার প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছে।
এটা আমি তথা এই অঞ্চলের সকলেই এই খেলাটা প্রতি বছরের ন্যায়ই হোক, আরও বৃহত্তর প্রতিযোগিতা হোক, আরও নদিয়া মুর্শিদাবাদ নয় গোটা বেঙ্গলের থেকে এখানে প্রতিযোগী হিসাবে আগামী দিনে বড় আকারে হোক, সেক্ষেত্রেও আমাদের সহযোগিতার কোনো কৃপণতা থাকবে না। আমরা অলওয়েজ এই অঞ্চলের মানুষের পাশে আছি, ডোমকলের মানুষের পাশে আছি এবং সত্যি অক্লান্ত পরিশ্রম করেছে আমার ছোট ভাই পিন্টু। প্রতি বছরই এখানে এই প্রোগ্রামটার উদ্যোগ নেন। পিন্টু খুবই ভালো ছেলে, মনটা উর্বর। শুনুন, টাকা পয়সাটা বড় ব্যাপার না, ওই যে কথাতেই আছে রামকৃষ্ণের বাণী যে মানুষ আপন টাকা পর, যত পারবি মানুষ ধর। তো এটাই আমাদের বক্তব্য, এটাকেই আমরা মেনে চলার চেষ্টা করি। তো পিন্টু এগিয়ে যাক, আগামী দিনে শুধু সাঁতার প্রতিযোগিতা নয়, এই এলাকার জনপ্রতিনিধি থেকে শুরু করে সমাজসেবী থেকে শুরু করে অনেক সোশ্যাল ওয়ার্ক মানুষ আছে, তাদেরকে নিয়ে আরও ভালো ভালো খেলাধুলা থেকে শুরু করে অনেক সামাজিক অ্যাক্টিভিটি আছে, সেগুলো উদ্যোগ নেক। আমরা সব।